নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জুন মাসের মধ্যেই বকেয়া ডিএ দেওয়ার কাজ সম্পন্ন করা হবে এবং সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে, এমনটাই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে। এবং সেখানে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি বা ইমেল দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার যুক্তি খাড়া করে দেখাচ্ছেন পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় যেখানে আঠেরো পার্সেন্ট হারে কর্মীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেখানে অন্যান্য রাজ্যে কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে সরকারি কর্মীরা। এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্যের যে বিরাট ব্যবধান, এই ব্যবধান কোনো মতেই মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে কেস চলছে সেটা সুরাহা হচ্ছে না, দিনের পর দিন সেই মামলা পিছিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে একবার হতাশ হয়ে পড়ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এরই মধ্যে আপডেটটি উঠে আসলো যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা জুন মাসের মধ্যে সমস্ত বকেয়া ডিএ পেয়ে যাবেন সরাসরি অ্যাকাউন্টে, এমনই তথ্য উঠে এসেছে। এবং যার জেরে নবান্ন ইতিমধ্যে ডিএ ডিএ দেওয়ার প্রক্রিয়ার কাজ যে শুরু হয়ে গিয়েছে এবং সে সঙ্গে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ইতিমধ্যে বৈঠক সেরে ফেলেছেন, যেটা সংবাদ মাধ্যম সূত্রে উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধু ভিডিওটি দেখার জন্য।